দোতলা থেকে সুলতান শেখ কামালর ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে ওই লান্সারের লোকজন আসা তারা ভিতরে ঘরে ভিতরে ঢোকার জন্য মানে মানে ইয়ে করতেছে আর দোতলা থেকে নিচে এসে কমর্শন সমর্শন শুনে উপরে থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেনগান না উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে এখন মুজিবের বাস বস ভাবনে কি হলো আমি ওখানে ছিলাম আমি আমি ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম না এসব সব আমার পরবর্তী পর্যায়ে সব কালেক্টেড কাহিনী সেটা হলো ওদেরকে দূরে থামাইয়া তখন হুদা ওই গার্ড রেজিমেন্টের কাছে ওখানে গেল তখন তারা রেডি হচ্ছিল রেভেলি করতে রেভেলি মানে সকালে ফ্ল্যাগ হোয়েস্টিং অনুষ্ঠান হয় ওতে বিগল বাজায় ওটা কয় ফ্ল্যাগ ওই রেডি হইতেছিল প্লাটুন খানিক লোকজন তো হুদা আস্তে আস্তে ওখানে গিয়ে ওদেরকে এগুলো আমি সব বলতেছি হুদার কাহিনী থেকে যে স্টেটমেন্ট সে দিয়েছে আমার বইতে আছে সে বলেছে সে ওখানে যায় ও হুদা সুবিধার সাথে কথা বললো ওরা সবাই হুদা কে চেনে চেনেই তাকে বললো তখন হুদা বললো যে আর্মি হ্যাজ টেকেন ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছেন কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগে কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন হোয়াই দোতলা থেকে নিচে এসে কমর্শন সমর্শন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন সে ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেন না খেলে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হচ্ছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামাল ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাস ওখান গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আর মনে দিয়ে একটা বন্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাই খেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সেই গোলাগুলি করতে করতে নিচে নামে আসে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রতাপ তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত করে এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় সেই সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার টোর লোক ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মিন হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারা ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাইদার টাইম আই থিঙ্ক শেখ কামাল ডেড শেখ কামালের সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ ফার অ্যাকর্ডিং হেম টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা নিজের মহিউদ্দিন ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহীউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা শিহিবয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপর থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানা ও দুজনেই এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা ও দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে ওই গেটে দিয়ে বাই দেখ টাইম অন্যান্য লাঞ্চারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুইকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চড়া আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো আর নিচের থেকে গুলি করছে অ্যান্ড হি ফেল ডাউন অ্যান্ড স্ট্রিমিং ব্লাড এই হলো মানে খudar এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত এই যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলে না ওকে মেরো না তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো এটা ইন্ডিয়াস তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা এরকম দশ বছরের নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে তার থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতর এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোট দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মা ছেড়ে দেবে না স্যার অত ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা কেন সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে বাড়ছে ওখান থেকে নিয়ে নাকি মারা হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু সব দাও দেওয়া হলো ওখানে নিয়ে এলো তাম্বাকু মনে হয় ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে তারা করলো কি লব রাউন্ড গোড়াগুড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ ছিল নিজে সে নাকি বাথরুমে গুলি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানালার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায়